হ্যালো বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি, দারুণ টিফিনে বলতে পারো বা ব্রেকফাস্টে খাবার তৈরি এগ চাওমিন বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনার রেসিপিটি দেখতেই থাকুন, স্কিপ না করে পুরো রেসিপিটা দেখবেন ভালো করে। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। যে সকল নতুন বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে এখনও নতুন, প্রতিদিনের নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে নেবেন। দেখতেই পাচ্ছেন এই টিফিন বানানোর জন্য ছোট থেকে বড় সবাই খাবে। আমি এগ চাওমিন বানানোর জন্য কতগুলো উপকরণ নিয়েছি দেখতেই তো পাচ্ছেন। অনেকগুলো সবজি নিয়েছি, নিয়েছি আলু নিয়েছি, আর নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিগুলোকে আমি কেটেই নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এইভাবে কেটে নিয়ে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি রান্না করার জন্য। আমি এগ চাওমিন বানানোর জন্য আমি প্রথমে কড়াইতে জল গরম করে নিচ্ছি। তার জন্য আমি প্রথমে উনুন জ্বালিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখন আমি উনুন জ্বালিয়ে ফেলেছি, কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে প্রথমে আমি জল দিয়ে দিচ্ছি। এখন দেখতেই পাচ্ছেন এত বড় চাউমিনটাকে নিয়ে চলে এসেছি, তার জন্য আমি জল দিয়ে দিচ্ছি বেশ পরিমাণে। এরপর জলটাকে আমি গরম করে নিচ্ছি, তারপর চাউমিনটাকে দিয়ে দেবো। দেখতেই থাকুন, স্কিপ না করে পুরো রেসিপিটা দেখতেই থাকুন, ভালো লাগবে অবশ্যই এই রেসিপিটা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন জলের ভাবটা ফুটে যাচ্ছে, জলটা ফুটে যাচ্ছে, তার জন্য আমি চাউমিনগুলোকে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এখন চাউমিনগুলোকে আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন চাউমিনগুলো চাউমিনগুলোকে জলে এনো আমি ভেজানো হয়ে গেছে। এরপর কড়াই থেকে আমি তুলে নেব, বেশি ভেজাবো না। বন্ধুরা দেখতেই পাচ্ছেন চাউমিনটা আমার ভেজানো হয়েই গেছে, শক্ত শক্ত ভাব আছে। এই অবস্থায় আমি কড়াই থেকে ঢেলে নিচ্ছি পালির মধ্যে। বন্ধুরা এরপর আমি ঠান্ডা জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি চাউমিনগুলোকে।
দেখতেই পাচ্ছেন এইভাবে আমি হাত দিয়ে এইভাবে চাউমিনগুলোকে ধুয়ে নিচ্ছি ঠান্ডা জল দিয়ে। এরপর চাউমিনগুলোকে আমি ঝুরঝুরে অবস্থায় রেখে দেবো এইভাবে, জলটা যাতে নিগড়ে যায় ভালোভাবে, তার জন্য চাউমিনগুলোকে এইভাবে আমি পালের মধ্যে ঢেলেই নিয়েছি। এইভাবে আমি গুছিয়ে দিচ্ছি যাতে আরও ঝুরঝুরে ভাব হয়ে যায়। এরপর এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, আলুগুলোকে আমি ভেজে নেব। এরপর এখন কড়াইয়ের মধ্যে আমি আলু দিয়ে দিচ্ছি, আলুগুলোকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন ঝুরঝুরে করে আলু কেটে নিয়েছি, চাউমিনে দেবো, খেতে খুবই সুন্দর লাগবে। আলু পড়লে চাউমিনের মধ্যে কোনো কথা নেই, সবজি দিলে খুবই সুন্দর লাগবে খেতে। তার জন্য আমি সামান্য পরিমাণে আলুতে স্বাদ মতো আমি নুন দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর কড়াই থেকে আমি যে ঢেলে নিচ্ছি। এরপর কড়াইয়ের মধ্যে আমি কপিগুলোকে দিয়ে দিচ্ছি, কপিগুলোকে ভাপিয়ে ভেজে নেব। কপি এখনকার কপি যেহেতু শক্ত ভাব, তার জন্য আমি জলে হাঁপা নিয়ে নিচ্ছি কপিগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য। কপির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কপিগুলোকে আমি ভাপিয়ে কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি, অল্প করে তেল দিয়ে দিচ্ছি।
ভাবছি তাই।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন কপিগুলোকে আমি ভেজেই নিয়েছি। এরপর কড়াই থেকে এখন নিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো সবজিগুলো আলু আর বাঁধাকপিকে আমি ভেজেই নিয়েছি।
এরপর কড়াই ভালো করে আমি গরম করে নিচ্ছি। চাউমিনগুলোকে হালকা করে আমি ভেজে নেব, হালকা করে একদম। তার জন্য কড়াই চারপাশে তেলকে আমি ফ্রাই করে নিচ্ছি, এইভাবে ছুটে ছুটে নিচ্ছি। এরপর আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এরপর আমি কড়াই থেকে এখন ঢেলে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন চাউমিনের জন্য আমি চারটে ডিম নিয়ে নিয়েছি, বাড়িরই ডিম, মুরগির দেওয়া। দেখতেই পাচ্ছেন এই চারটা ডিম আমি এখন কড়াইতে ভেজে নিচ্ছি। তার জন্য বেশ কয়েকটা বেশ কয়েক তেল দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে। এভাবে আমি ডিমগুলোকে ফাটিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে। এরপর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, আর কিছুই দেবো না। নুন আর তেল দিয়ে ভেজেই নিচ্ছি এইভাবে ডিমগুলোকে। যেহেতু চাউমিনে দেবো তার জন্য ডিমগুলোকে আমি ছোটো ছোটো ভুজিয়ার মতো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এইভাবে আমি ভেজেই নিচ্ছি। এরপর বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি ডিমগুলোকে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি হালকা করে ভেজেই নিয়েছি। এরপর আমি কড়াইতে বেশ পরিমাণে একটু তেল দিয়ে দিচ্ছি। চাউমিনগুলোকে একদম সবগুলোকে আমি একসঙ্গে সবজি দিয়ে কড়াইয়ের মধ্যে নেড়ে দেবো।
ওই যে এ বাবা গো, বটকা গো করছে গো।
এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এরপর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। বন্ধুরা এরপর কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচোনো আমি বেশ তিন চারটা মতো হবে বড় বড় পেঁয়াজ নিয়েছিলাম, ওগুলোকে আমি কেটেই নিয়েছি, কুচে নিয়েছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজগুলোকে, একটু অল্প বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে দিচ্ছি চাউমিনের মধ্যে। চাউমিনের মধ্যে পেঁয়াজগুলো খেতে খুবই ভালো লাগবে।
আমি চাউমিন সমেত সব সবজি সমেত আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো যেহেতু বেশ ঝাল আছে তার জন্য আমি অল্প করে গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে এখন। এরপর আমি এর মধ্যে সব সবজি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন চাউমিন সমেত দু রকমের যে সবজি ভেজে রেখেছিলাম ওগুলোকে কড়াইয়ের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি।
আমি ছোটবেলায় খাবো।
না, একটা ভাই দেবে, ভাই কি ভাই দিয়ে দেখি
হ্যাঁ।
ভাই কি ভাই।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন কড়াইয়ের মধ্যে আমি এইভাবে সব সবজি দিয়ে নেড়ে নিচ্ছি, পেঁয়াজ দিয়ে, তেল দিয়ে। দেখতেই পাচ্ছি সামান্য মশলা দিয়ে আমি কড়াইয়ের মধ্যে এইভাবে নেড়ে নিচ্ছি সব সবজি দিয়ে। এরপর আমি দিয়ে দিচ্ছি সবশেষে সোয়া সস এক চামচ মতো দিয়ে দিচ্ছি চাউমিনের মধ্যে। এখন দিয়ে দিচ্ছি ভিনিগার,
কাঁচা ধানে আমি বার্তা দিচ্ছি।
এক চামচ করে সোয়া সস, এক চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। এখন আমি এখন জ্বালানি দিইনি, এই গরম উনুনের মধ্যে এগুলোকে অল্প অল্প করে নেড়ে নেব। দেখতেই পেয়েছেন আমি চাউমিনগুলোকে বাড়িতে ঘরোয়া তৈরি ঘরোয়া পদ্ধতিতে রান্না করা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, অবশ্যই ভালো লাগবে দোকানে থেকেও। এরপর সবশেষে দিয়ে দিচ্ছি ডিম ভাজা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এগ চাওমিন আমার এখন তৈরি করা কমপ্লিট হয়ে গেল। অবশ্যই কেমন হয়েছে, আমি যেমন পদ্ধতিতে রান্না করেছি এইভাবে আপনারাও রান্না করবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। বন্ধুরা এরপর আমি কড়াইটাকে নামিয়ে নিচ্ছি।